আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের লাক্সারিয়াস মডেলের একটি রাজকীয় Walshokes দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল। আলহামদুলিল্লাহ, এই ওয়ালসোকেসটি আমাকে অর্ডার করেছেন আমার ফেসবুক এবং ইউটিউব ভিডিও দেখে সিঙ্গাপুর প্রবাসী মহিদুল ইসলাম সাহেব। ওনার বাসা হচ্ছে সাভার হেমায়েতপুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লাক্সারিয়াস ওয়ালসোকেসটি তিন ভাগে বিভক্ত করা হয়েছে। সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে, কালারটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, পানি দ্বারা আপনারা এই কালারটাকে ধোয়া মোছা করতে পারবেন। কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ, বাংলাদেশের সবচেয়ে দামি কাঠই এই ওয়াল শোকেসটাতে ব্যবহার করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। একটা বিষয় দেখুন, পুরা ওয়াল শোকেসটায় ফিনিশিং স্ট্রাকচারগুলো একেবারে এ গ্রেড দ্বারা আমরা তৈরি করেছি। এই ওয়াল শোকেসের একটা বৈশিষ্ট্য আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখেন কাঠের যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাইবারগুলো অরিজিনাল যে চিটাগং সেগুন কাঠ হবে, যেটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ হবে, সেই চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু এরকম বাঘের চামড়ার, যে বাঘের চামড়ার গায়ে যেরকম ফাইবারগুলো থাকে ঠিক এরকমটাই থাকবে। অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই চিটাগং সেগুন কাঠটা কিভাবে চিনবো, এটা চিনার উপায়টা কি? এটা দেখুন, আল্লাহ প্রদত্ত কাঠ হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা দান। একমাত্র বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ, যেটা এই যে মহিলাদের কালো চুলের ন্যায় যে চিরি চিরি যে ফাইবারটা হয়, এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। প্রতিটা কাঠের ফাইবার দেখেন একশো একশো এ গ্রেড, সম্পূর্ণ রাউন্ড শেপ দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। তিন ভাগের ভিতরে উপরে হচ্ছে একটি মিরর লাইট দেওয়া হয়েছে, রাতের বেলা খুবই সুন্দর আলো সজ্জায় আলোকিত করবে এই লাক্সারিয়াস ওয়াল শোকেসটিতে। ইভেন আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়, এখানে যে রাউন্ড শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের নকশার ফিনিশিংটা দেখেন, কাজের যে স্কেপ, প্রতিটা কাজের একটা মনে হচ্ছে যে স্ট্রাকচার সৌন্দর্য। অনেকেই সস্তার জিনিস খুঁজেন, তো সস্তার জিনিস দশ অবস্থা এটা আপনাদের মেনে নিতে হবে। কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনি নিলে এই প্রোডাক্ট আগামী একশো বছর আপনার কিছু হবে না। এটা সম্পূর্ণ রাউন্ড শেপ সলিড কাঠের ভিতরে রাউন্ড ডিজাইনটা করা হয়েছে। একটা বিষয় মাথায় রাখেন, একটা লোহাকে আপনি হাত দিয়ে বাঁকা করতে পারবেন, কিন্তু একটা কাঠ বাঁকা করতে হলে অনেক মোটা গাছ নিতে হয়, সেই গাছ থেকে কিন্তু খোদাই করে এই ডিজাইনটা করা করা হয়। ফিনিশিং চতুর্পাশে রাউন্ড শেপের এই ওয়াল শোকেসটি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আর একটা সৌন্দর্য আপনাদেরকে আমি একটু দেখাই, এটার ভিতরে যে গ্লাসগুলা, এটা এক দুই তিন তিনটা সেলফ দেওয়া হয়েছে। প্রতিটা সেলফই হচ্ছে টেন মিলি টেম্পার গ্লাস, পিছনে হচ্ছে মিরর গ্লাস। বেস্ট। আমি যদি এই ওয়াল শোকেসটাকে বলি একশোর ভিতরে একশো দিব, কেননা এই ওয়াল শোকেসটি দুই হাজার পঁচিশ সালে নতুন একটি ডিজাইন। এই ওয়াল শোকেসটি থাইল্যান্ডের একটি মডেল ছিল, সিঙ্গাপুর প্রবাসী মহিদুল ইসলাম সাহেব আমাকে এই ডিজাইনটা দিয়েছেন। আমি তার মতো করে সেম টু সেম তৈরি করে দিয়েছি। উনি এর আগে আমাদের কাছ থেকে তিনটা ফার্নিচার নিয়েছেন। আমাদের ফ্যাক্টরি, এটা আমাদের হচ্ছে অপু ফার্নিচারের চার নাম্বার ফ্যাক্টরি। সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, দেখে শুনে যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনার যেরকম পছন্দ। এটা আমি বলবো যে আমাদের দোকান সবচেয়ে ভালো। আপনারা নিজেরা ফার্নিচার কেনার আগে নিজেরাই নিজের চোখে দেখে জাস্টিফাই করে নেবেন যে বাংলাদেশে opu furniture দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বিজনেস করে আসছে। আপনি কাকে অর্ডার করতেছেন, তার বিজনেসের তলা আছে কিনা সেটা আপনার আগে জাস্টিফাই করতে হবে, এবং সেই কোম্পানি মার্কেটে কত বছর ব্যবসা করতে আছে। অনেকে সস্তায় পণ্য পেয়ে আপনারা বস্তায় ভরে কিনে নেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। ফার্নিচার কেনার সময় যে কোম্পানি আপনাকে গ্যারান্টি দিবে কিনা এবং তার গ্রহণযোগ্যতা বাংলাদেশে কতটুকু আছে, এই তিনটা জিনিস দেখে যদি আপনি ফার্নিচার কিনেন আপনি কখনোই ঠকবেন না। এটি হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।